আসসালামু আলাইকুম। ছেলেমেয়ের যে ভরণ পোষণের দায়িত্ব এটা কার উপর বর্তাবে? ছেলেমেয়ের ভরণ পোষণের দায়িত্ব স্বাভাবিকভাবেই তাদের ন্যাচারাল যে গার্জিয়ান তার বাবার উপর বর্তাবে। যদি বাবা মার মধ্যে সেপারেশন হয়ে যায় সেই ক্ষেত্রেও তাদের ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে বাবার থাকবে। আমরা জানি যে সেপারেশন হয়ে গেলে মানে তালাক হয়ে গেলে ছেলে 7 বছর বয়স পর্যন্ত মায়ের কাছে থাকে আর মেয়ে সাবালিকা হওয়া পর্যন্ত মায়ের কাছে থাকে, তারপরে তারা বাবার কাছে চলে আসে। তো বাবার কাছে আসলে তো বাবার ভরণ পোষণের দায়িত্ব থাকতেছে, কিন্তু যখন মায়ের কাছে থাকবে তখনও ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে বাবার। কিন্তু কথা হচ্ছে এটা কতদিন? সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, ছেলেদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তাদের ভরণ পোষণের দায়িত্ব তার বাবার, আর মেয়েদের হচ্ছে বিয়ে না হওয়া পর্যন্ত বা বিয়ে হওয়া পর্যন্ত তাদের ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে তাদের বাবার উপর। এখন যদি এমন হয়ে থাকে যে মাও ইনকাম করে থাকে, মাও ওয়ার্কিং ওমেন, সেক্ষেত্রে মায়ের উপরও কিছু ভরণ পোষণের দায়িত্ব বর্তাবে। কিন্তু সাধারণত যেহেতু আমাদের দেশে মায়েরা গৃহিণী হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে পুরো ভরণ পোষণের দায়িত্বটা হচ্ছে পিতার উপর বর্তাবে। তো এর ক্ষেত্রে মাথায় রাখতে হবে কতদিন, ছেলে 18 হওয়া পর্যন্ত মানে সাবালক হওয়া পর্যন্ত, মেয়ে হচ্ছে বিয়ের পর্যন্ত। বিয়ের পরে মেয়ের দায়িত্ব হচ্ছে তার হাজব্যান্ডের, এর আগ পর্যন্ত তার বাবার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।